আপনার ফোনের সিম কার্ডটি হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে সেই নাম্বারটি বন্ধ করুন খুব সহজেই। চলুন যাই দেখি সে প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার মাইজিবি অ্যাপসটি ওপেন করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে সি মোর, এখানে ট্যাপ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে ডিঅ্যাক্টিভেট বা লস্ট সিম, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন, আমি 18, তারপরে কন্টিনিউতে ট্যাপ করবেন, কন্টিনিউতে ট্যাপ করবেন। এই যে নাম্বারটি ব্লক হয়ে গেছে, that's okay.